জীবনে কোনো কিছুর জন্য আক্ষেপ রাখতে নেই, যা হবার হয়েছে, যা হবে দেখা যাবে। আক্ষেপ বা আফসোস রেখে মনের শান্তি নষ্ট করলে লস আপনারই। দুবাইয়ে পছন্দের জায়গায় শেষবারের মতো ঘোরাঘুরি আর দেশের জন্য বেশ কিছু কেনাকাটা করা হলো, আর খুবই মজার একটা রেসিপি শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর আশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। সকালে উঠে নাস্তা করে চলে গিয়েছিলাম শপিং করতে, কারণ বাংলাদেশের জন্য শপিং শুরু করেছি প্রায় আজকে 8-10 দিন হলো। আমার আব্বা আম্মা যেহেতু বাংলাদেশে থাকেন, তো যেই ভাইটা দুবাইতে বেড়াতে এসেছে ওনার হাতে বেশ কিছু জিনিস পাঠাবো, সেই জন্য যখনই মার্কেটে যাই কিছু না কিছু জিনিস কিনে নিয়ে আসি। আসলে অনেক কিছু দিতে চাইলেও দিতে পারি না, কারণ যে আসে তার একটা ওয়েটের ব্যাপার থাকে, ওনার একটা ওয়েটের ব্যাপার আছে, ওনারও আত্মীয় স্বজন আছে, ওনারও কিছু কেনাকাটার আছে, সব কিছু মিলিয়েই মানে হিসাব করেই আর কি জিনিসপত্র দিতে হয়। তো সামনে যেহেতু রোজা, তো সেই জন্য একটু খেজুর কিনেছিলাম, খেজুরগুলো সুন্দর করে নিয়ে আসলাম। আনার পরে আর বেশ কিছু জিনিস আগের থেকে কেনাকাটা করা হয়েছিল, সেইগুলো দিয়ে সুন্দর করে একটা লাগেজ আমি রেডি করেছি। এখন সেই লাগেজটা সুন্দর করে গুছিয়ে নিয়ে আমরা এখন যাব হোটেলে, মানে উনি যেখানে উঠেছেন সেখানে গিয়ে এই লাগেজটা দিয়ে আসব। আমার আম্মার জন্য একটা সুতি শাড়ি কেনা হয়েছে আর একটা শাল কেনা হয়েছে। শাড়ি কাপড়ের দিক থেকে কিন্তু বাংলাদেশের জিনিসপত্রই ভালো, এখানে ইন্ডিয়ান জিনিসপত্র আসে। আমার দেখা মতে, জানা মতে, শাড়ি হোক বা শাল হোক, আমার কাছে বাংলাদেশ থেকে যেগুলো কিনে নিয়ে আসা হয় বা কিনি, ওইগুলোই আমার কাছে ভালো মনে হয়। এখানে অনেক দাম দিয়ে কেনা হয়, তারপরে আমার কাছে অতটা ভালো লাগে না। তারপরও মা বাবার জন্য কিছু করতে পারলে অনেক শান্তি লাগে। কি দিব কি করব, মানে একটা অস্থিরতা কাজ করে। যাই দিই না কেন ভালোবেসে জিনিসগুলো দিই, আর তারা যেহেতু ওখানে একা থাকে, জিনিসগুলো পেলে তারাও অনেক খুশি হয়, আমার অনেক ভালো লাগে। তো আব্বা আম্মার জন্য বেশ কিছু জিনিস কেনাকাটা করে আমি দিয়ে এসেছি, উনি নিয়ে যাবে, ওনার ফ্লাইট কিন্তু পরের দিন। আর আজকে লাস্ট ঘোরাঘুরি ওনার সাথে আমাদের দুবাই শহরে। তো ওনাকে নিয়ে আজকে আমার খুব পছন্দের একটা জায়গায় যাব, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন একটা রেসিপি শেয়ার করি, খুব মজা, শীতকালে তো এই ধরনের খাবারগুলো খেতে ভালো লাগে। দেখে হয়তো বুঝতে পারছেন, মুগের ডাল নিয়েছিলাম। ডালটা একটু ধুয়ে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে বেশ কিছু কাঁচামরিচও কুচি করে দিয়েছি। যেই ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে এর ভেতরে আমি পালং শাক দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢেকে দেব, তাতে কি হবে, পালং শাকটা কমে যাবে। আর তখন আমি এটা সুন্দর করে বাগার দিব। আর এই ধরনের সবজিগুলো কিন্তু এই শীতের সময় খেতেই বেশি ভালো লাগে। আর এই যে দেখেন শাকটা কিন্তু কমে গিয়েছে আর ডালটাও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে খুবই সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এটাকে এখন আমি পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেব আর একটু জিরা, আস্ত জিরা দেব। দিয়ে এটা আমি সুন্দর করে বাগার দিয়ে এটা আমি রুটি, পরোটা বা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি জানি এই ধরনের খাবার অনেকেই পছন্দ করেন, আবার অনেকে আছেন জানে না পালং শাক দিয়ে আর মুগের ডাল দিয়ে রান্না করা যায়, সেটা একটু শেয়ার করলাম। আশা করছি অনেকের কাছে হয়তো ভালো লাগবে। আর যারা বাংলাদেশে থাকেন তাদের কথা তো আমি আর কি বলবো, এই ধরনের মজার মজার সবজিগুলো আপনারা যত পারেন বেশি বেশি এই শীতের সময় খান। আমরা কিন্তু এখানে এই ভালো ভালো সবজিগুলো পাই না। এগুলো যখন বাংলাদেশ থেকে দুবাইতে আসে অলরেডি, তখন কিন্তু এগুলো একদম নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা। তারপরও আমরা মিস করি না, আমরা দাম দিয়ে হলেও কিনে খাই। আর এই যে দেখেন বাগার দিলাম, আর এটা যে একটা সুন্দর স্মেল, কি আর বলবো। একবার হলো এইভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, খুব ইজি আর খুব ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। আজকে দুপুরবেলা অনেক মজার মজার রান্না ছিল ঘরে, ভাবলাম এই সবজিটা নিয়ে এসে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে ফেলি। তাই রান্নাও করলাম, আপনাদের সাথে শেয়ারও করলাম। দুপুরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে বিকালের দিকে আমরা আবার বের হয়েছিলাম, যেহেতু মালপত্রগুলো রেডি করে রেখেছি ওনার হোটেলে দিয়ে ওনাকে নিয়ে আমরা একটু ঘুরতে যাব। তো এই যে আপনাদেরকে একটু দেখাই মেট্রো ট্রেন, বাংলাদেশের মেট্রো ট্রেনেও কিন্তু আমি উঠেছি দুইবার, খুবই ভালো লাগে, একদম একই রকম। দুবাইয়ের মেট্রো ট্রেন আর বাংলাদেশের মেট্রো ট্রেন কিন্তু একদম এক, ভিতরের মানে সিট, বসার জায়গা সব কিছুই একই রকম। তো এই যে দেখতে পাচ্ছেন রাইট সাইডে কিন্তু এয়ারপোর্ট দেখা যাচ্ছে, আর উনি যেই হোটেলটাতে উঠেছেন ওটা এই এয়ারপোর্টের পাশেই। তো এখন ওনার হোটেলে যেয়ে আব্বা আম্মার জিনিসগুলো দিয়ে দিব, দিয়ে ওনাকে নিয়ে একটু ঘুরতে যাব। আজকে যেই শহরটাতে ঘুরতে যাচ্ছি এইখানে আসলে মনে হবে আসলে দুনিয়াতে যদি থাকতে হয় তাহলে টাকার বিকল্প কিছু নাই। আল্লাহ মানুষকে কত না কিছুই দিয়েছে, টাকা পয়সা, ধন, বাড়ি, গাড়ি, কত কিছুই না দিয়েছে, কারুর বেশি কারুর কম। কিন্তু এই শহরটাতে আসলে যে কোনো মানুষেরই মন চাইবে আল্লাহ যদি তাকে অনেক পয়সা দিত তাহলে একদিন হলেও সে এরকম একটা শহরে থাকতো। জানি না কারোর কাছে এরকম মনে হয় কি না, কিন্তু আমার কাছে মনে হয় এই শহরটাতে আসলে।
আসলে মানুষ খালি হাতে আসে, তারপর দুনিয়ার সব কিছু পেয়ে যায়, তারপর সব কিছু ছেড়ে খালি হাতে চলে যায়, তারপর সব কিছুর জন্য হিসাবের মুখোমুখি হতে হয়। তারপরেও কিন্তু মানুষের লোভ লালসার শেষ থাকে না। আমরা জানি দুনিয়াতে যার সম্পদ বেশি, আখিরাতে তার হিসাব বেশি। তারপরও যার আছে সে কখনোই বলবে না আমার আর লাগবে না। এই যে দেখেন এত সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা দুবাই শহরের খুব বিখ্যাত একটা জায়গা, জুমেরা, পাম জুমেরা। এখানে বুর্জ আল আরব আছে। আর এই জায়গাটা এখন অনেক ডেভেলপ হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। আগে তো এরকম ছিল না। আর দুবাই শহর হলো একটা ব্যবসায়িক জায়গা, এরা খুব সুন্দর মতো বুঝে ব্যবসাটা, যার কারণে এটা পুরোটাই নদী ছিল, নদীটা ভরাট করে দিয়ে বড় বড় এখানে হোটেল হয়েছে, মানে মানুষ এসে যেন থাকতে পারে। ওদের একমাত্র মানে উপার্জন হয় এখানে হোটেল ব্যবসা দিয়ে। তো যাই হোক, এই যে দেখেন কি সুন্দর সুন্দর, আজ একরকম, আপনি যদি এখানে এক বছর পরে আসেন দেখবেন আরেক রকম হয়ে গিয়েছে, এত সুন্দর। এই বুর্জ আল আরবটা আগে মনে হতো পানির মাঝখানে আছে, এখন কিন্তু সেটা মনে হয় না, কারণ আশেপাশে কত বড় বড় দেখেন সব হোটেলগুলো হয়েছে, যার কারণে মনে হয় একদম রোডের সাথেই হোটেলটা। আগে মনে হতো দূর থেকে পানির মাঝখানে দাঁড়িয়ে আছে। আর এতটা সুন্দর দেখতে কি বলবো, মানে নিজের চোখে না দেখলে এটা ভাষায় বর্ণনা করা যাবে না। তো এই যে শেষবারের মতো গেস্টকে নিয়ে ঘুরতে আসলাম, আর আপনাদের সাথেও একটু ব্লগটা শেয়ার করছি। আর এত সুন্দর সুন্দর এখানে বিল্ডিংগুলো, এক একটার থেকে এক একটা সুন্দর। এ বলছে আমাকে দেখো, ও বলছে আমাকে দেখো। তো আমরা বুর্জ আল আরব দেখা শেষ করে গিয়েছিলাম এখানে আমরা পাম জুমেরাতে, সব থেকে বিশ্বের সব থেকে বড় মানে এটা হোটেল, সেই হোটেলটাও একটু মানে দেখিয়ে নিয়ে আসলাম, যেহেতু আবার কবে আসবে বলা যায় না। আর আমরাও এখানে বসবাস করি, কিন্তু আমাদেরও আসা হয় না, মেহমানদের উছিলায় আমাদের এখানে আসা হয়। তো এই যে সব কিছু মিলিয়ে আজকে একটু সন্ধ্যার পরে বের হয়েছিলাম ওনাকে নিয়ে ঘুরতে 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 রাত প্রায় 10টার বেশি বেজে গিয়েছিল। আর এখন যেহেতু দিনটা ছোট হয়ে এসছে, 5:30 বাজলেই অন্ধকার হয়ে যায়। তো সব কিছু মোটামুটি দেখা শেষ করে আমরা এখন একটা রেস্টুরেন্টে যাব। ওখানে খুবই মজার মান্দি পাওয়া যায়, মান্দিটা আমরা মানে খাবো, সেজন্য ওনাকে নিয়ে যাচ্ছি। এখানকার মান্দি খেয়ে তো উনি অনেক মজা পেয়েছে। আর এখানের যে মানে আমাদেরকে খাবারটা দিয়েছিল উনি হলো বাঙালি। তো বাঙালি মানুষ পেলে তো অবশ্যই আমাদের ভালো লাগে। তো আমরা ওয়েট করছিলাম যে কখন আমাদের খাবারটা দিবে, কারণ পরের দিন আবার আপনাদের ভাইয়ার অফিস ছিল। আর এই রেস্টুরেন্টে এতটা ভিড় হয়, আমরা কিন্তু রোডের সাইডেই মানে চেয়ার টেবিল দেওয়া আছে সেখানে বসেছি, একতলা দোতলা কিন্তু ফুল। যাই হোক, অবশেষে আমাদের খাবারগুলো আস্তে আস্তে চলে আসছে। আর অর্ডার দেওয়ার প্রায় আধা ঘন্টা পরে আমাদের খাবারটা দিয়েছে। এইখানে আমরা চিকেন আর মাটনেরটা নিয়েছিলাম, মান্দি। এখান থেকে রাতের ডিনারটা সেরে আমরা ওনাকে হোটেলে নামিয়ে দিয়ে তারপর বাসায় চলে গিয়েছিলাম। আর ব্লগটা বেশি বড় করব না, অনেক কথা বলতে চাই ব্লগে, কিন্তু ব্লগ যেহেতু অনেক ছোট হয় অনেক কিছুই বলা যায় না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।